নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা কাশীখণ্ড পাঠ করছি, স্কন্দ পুরাণের অন্যতম একটি অংশ কাশীখণ্ডম, যার মধ্যে দিয়ে কাশীর মাহাত্ম্য প্রকাশিত হয়েছে। এটি একটি অনুদিত পাঠ, শ্রী চিত্তরঞ্জন ঘোষাল এটির অনুবাদ করেছেন। আমরা সেই অনুবাদ পাঠটি করছি। আমরা প্রত্যেক সোমবার এটি পাঠ করে থাকি, সাপ্তাহিক পাঠ একটি। যদিও আজ মঙ্গলবার, আমরা গতকাল শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা এবং পূজা নিয়ে ব্যস্ত থাকার কারণে এই পাঠটি করে উঠতে পারিনি। আমি আজকে এই পাঠটি করছি কারণ আমার গুটি কয়েক শ্রোতা রয়েছেন যারা এই পাঠটি নিয়মিত শুনতে চান। তাদের কাছে আমার একটি অনুরোধ যে এই পাঠটি যার মধ্যে দিয়ে আমরা আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের অনেক আখ্যান জানতে পারি, আমাদের ধর্ম তথা দর্শনের মহিমাটা জানতে পারি, মাহাত্ম্যটা জানতে পারি, তার একটু প্রচার হোক, প্রসার হোক। তাই তা আপনারা একটু যদি লাইক করেন, একটু যদি মন্তব্য করেন, একটু যদি শেয়ার করেন, তাহলে হয়তো অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি আর এই পাঠটি করে আরো বেশি আনন্দিত হই। যাই হোক, আমরা এই যে পাঠটি করছি এর মধ্যে দিয়ে তো কেবল কাশীর মাহাত্ম্য প্রকাশিত হয়নি, আমাদের ধর্মের মাহাত্ম্য মহিমা আমরা এই পাঠের মধ্যে দিয়ে জানতে পারি। তাই জন্য অনুরোধ করব, আজকের পর্বে যারা নতুন আপনারা এই পাঠটি নিয়মিত শুনুন, দেখবেন আমাদের ধর্মটা কত সুন্দর সেটা বুঝতে পারবেন, জানতে পারবেন। এই যে কাশী মাহাত্ম্য, এটি স্কন্দদেব অগস্ত্য মুনিকে বলছেন। স্কন্দদেব অর্থাৎ কার্তিকেয় তার মায়ের কোলে বসে, অর্থাৎ মাতা পার্বতীর কোলে বসে শুনেছিলেন যখন দেবাদিদেব মহাদেব কাশীর মাহাত্ম্য বর্ণনা করছিলেন। আর আজ সেই কার্তিকেয় বা স্কন্দদেব অগস্ত্য মুনিকে জানাচ্ছেন। কেন জানাচ্ছেন, ইতিমধ্যে কি কি জানিয়েছেন তা আমরা এর আগে পড়ে এসেছি। আমাদের পূর্বতন পাঠগুলি একটি প্লে লিস্ট রয়েছে কাশীখণ্ড, সেখানে সংযুক্ত করা রয়েছে, সেখান থেকে আপনারা শুনে নিতে পারেন। তা এর আগের দিন আমরা জ্ঞানব্যাপী মন্দির সম্পর্কে জানছিলাম, জ্ঞানব্যাপী লিঙ্গ সম্পর্কে জানছিলাম। আর আজকে আমরা জানব কি কি আচার আমাদের সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনে কি কি আচার রয়েছে, যে আচার যদি পালন করা যায় তাহলে কাশীতে প্রাপ্তিযোগ ঘটে।
তা মুনি অগস্ত্যকে স্কন্দদেব সেই কথাই আজকে জানাচ্ছেন, যা আমরা শুনবো, আমরা জানবো। তা লিখছেন বা স্কন্দদেব বলছেন যে মিত্রাবরুণ নন্দন মুনি অগস্ত্য অতঃপর দেব স্কন্দের কাছে থেকে জানতে চান, দেব দেব মহাদেব কীর্তিত সেই সব আচার যা কাশী প্রাপ্তি সহায়ক। কেননা আচার পরম ধর্ম আচার পরমং তপ, আচারোদ্ধর্তে হায়ুতরাচারত পাপক্ষয়। অর্থাৎ আচারই পরম ধর্ম, আচারই পরম তপ, এবং আচার হতেই আয়ু বৃদ্ধি ও পাপ ক্ষয় হয়ে থাকে। স্কন্দদেব বললেন, হে অগস্ত্যমুনি, প্রাণীগণের মধ্যে মানবগণই শ্রেষ্ঠ, কারণ তারা শ্রেষ্ঠ বুদ্ধিজীবী। মানবগণের মধ্যে ব্রাহ্মণই শ্রেষ্ঠ। এবং তারপরে আরো বলছেন যে মানবগণের মধ্যে ব্রাহ্মণই শ্রেষ্ঠ, কিন্তু কোন ব্রাহ্মণরা শ্রেষ্ঠ? তিনি বলছেন, আর এখানে আমরা জেনে নিতে পারবো যে ব্রাহ্মণ হতে গেলে কি হতে হয়। কেবল পৈতে ধারণ করলেই ব্রাহ্মণ হয়ে যায় হওয়া যায় না। কেননা আমাদের গীতা আমাদেরকে শিখিয়েছে বর্ণ তৈরি হয়েছে কর্মের মধ্যে দিয়ে, কর্মই বর্ণ নির্ধারণ করে। আমরা এখন দেখতে পারি একটা সময় ছিল বিভিন্ন কাজের জন্য বিভিন্ন রকম বা বিভিন্ন ব্রাহ্মণ। এখন দেখতে পারি যে ব্রাহ্মণ আপনার উপনয়নের কাজ করছেন, সেই ব্রাহ্মণই শ্রাদ্ধের কাজ করছেন, সেই ব্রাহ্মণই বিবাহের কাজ করছেন, তিনিই দুর্গা পূজা করছেন, তিনিই রাধা কৃষ্ণের পূজা করছেন। তা একটা অদ্ভুত ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা চলছি। আমরা এটা কখনো ভেবেও আসলে দেখি না। নিজের পূজা কিন্তু নিজেও করা যায়, নিজের কাজ কিন্তু নিজেও করা যায়। তার কারণ যদি আমাদের মধ্যে ব্রাহ্মণের গুণগুলি থাকে। তা ব্রাহ্মণের গুণগুলি কি কি, আসুন আমরা এখন একটু পড়ি, দেখি, জানি। তা ব্রাহ্মণদের মধ্যে যারা বিদ্বান, বিদ্বানগণের মধ্যে যারা কৃতধী, কৃতধীদের মধ্যে যারা ক্রিয়ার অনুষ্ঠাতা, আবার অনুষ্ঠাতাগণের মধ্যে যারা ব্রহ্মতৎপর, তারাই শ্রেষ্ঠ। অর্থাৎ যিনি ব্রহ্মকে জেনেছেন তিনিই কিন্তু শ্রেষ্ঠ। বিদ্বজ্জন সদাচারকেই ধর্মমূল বলে স্বীকার করে থাকে। যম, নিয়ম এবং প্রাণায়ামকে আশ্রয় করে যে কর্মের অনুষ্ঠান করলে অন্তরাত্মা প্রসন্ন হয়, সেই কর্মেই বিধেয়। অর্থাৎ কোন কর্ম আমরা করব?
যম, যম মানে ধর্ম, নিয়ম এবং প্রাণায়াম, প্রাণায়ামকে আশ্রয় করে যে কর্মের অনুষ্ঠান করলে আমাদের অন্তরাত্মা প্রসন্ন হয়, সেই কর্মই কিন্তু বিধেয়। এর বাইরে অন্য কোনো কর্ম করা কিন্তু আমাদের শাস্ত্র সম্মত করছে না, শাস্ত্র তাতে সম্মতি দিচ্ছে না। লেখা হচ্ছে বা শ্রী স্কন্দদেব বলছেন অগস্ত্য মুনিকে, এবং বারবার মনে রাখবেন এই যে স্কন্দদেব বলছেন এটি কিন্তু স্বয়ং দেবাদিদেব মহাদেব বলছেন, এবং আমাদের সৌভাগ্য যে ব্যাসদেব আমাদেরকে যা লিখিতভাবে রেখে গেছেন বলে আজকে আমরা জানতে পারছি। আপনারা জানেন ব্যাসদেব পুরাণগুলি রচনা করেছিলেন, ব্যাসদেব তার শিষ্যদের মাধ্যমে করেছিলেন, তাই জন্য আমরা জানতে পারছি। তা তিনি বলছেন দেহ বিনাশপ্রাপ্ত হলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনেরা তাকে পরিত্যাগ করে প্রস্থান করে, অনুগামী হয় একমাত্র ধর্ম। তাই বিশেষ করে ব্রাহ্মণদের সবসময় সদাচার অভ্যাস করা উচিত। এ কথাটি স্কন্দদেব বলছেন স্বয়ং দেবাদিদেব মহাদেবের থেকে জানতে পেরে। কিন্তু আমরা সেই বললাম এমন একটা সময় বাস করছি যে সময়টা আমরা দেখতে পারি না, খুব গুটি কয়েক ব্রাহ্মণ রয়েছেন যারা সদাচার অভ্যাস করে। হ্যাঁ, একটা অদ্ভুত সিস্টেমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। পূজারী পূজা করতে বসার আগে দক্ষিণা নির্ধারণ করে নেন, এবং সেই দক্ষিণাটা কম কিছু না। তিনি একটু জলশুদ্ধি করবেন, জলশুদ্ধি করে দুটি পুষ্প দেবী বা দেবতার পায়ে অর্পণ করবেন দুটো মন্ত্র বলে। তার জন্য তিনি অর্থ নির্ধারণ করে নেন, প্রয়োজন আছে, তার ওটি জীবিকা, কিন্তু তাই নিয়ে দরদাম করছে। যাই হোক, তা ব্রাহ্মণদের সবসময় সদাচার অভ্যাস করা উচিত। স্কন্দদেব বলছেন উৎসাহ, মেধা, সৌভাগ্য, রূপ সম্পদের প্রবর্তক এবং মনপ্রসন্নতার হেতু প্রাতঃস্নানের পর সন্ধ্যা বন্দনা ব্রাহ্মণদের অবশ্য করণীয়। কারণ প্রণবী পরম ব্রহ্ম, প্রাণায়ামী পরম তপস্যা, গায়ত্রীর অতিরিক্ত কিছু নেই। নির্মল চিত্ত ব্যক্তি সর্বতীর্থে স্নাত, সর্বপ্রকার মালবর্জিত এবং শতযজ্ঞের ফলোপভোক্তা। একমাত্র বিশ্বেশ্বরের কৃপা, একমাত্র বিশ্বেশ্বরের কৃপা ছাড়া চিত্ত কখনো নির্মল হতে পারে না।
এটি সবসময় মনে রাখবেন। বিশ্বেশ্বর অর্থাৎ দেবাদিদেব মহাদেবের কথা বলছেন, ভগবানের কথা বলছেন। ভগবানেরই তো তিনটি রূপ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ঠিক তাদের কথা বলছে যাদের কৃপা কৃপা ছাড়া কিন্তু চিত্ত কখনো নির্মল হতে পারে না। আর সেই কৃপা লাভ করা যেতে পারে একমাত্র যদি আমি সদাচার অভ্যাস করি, নিয়মিত জপ তপ আহ্নিক এগুলির মধ্যে দিয়ে এবং তার নামগুণগানের মধ্যে দিয়ে আমরা কিন্তু তাকে বুঝতে পারি, তাকে লাভ করতে পারি। যাই হোক, তারপরে অনেকে বলেন, কেউ কেউ বলেন, অনেকে বলেন না, কেউ কেউ বলেন আমি নাকি একটু বেশি কথা বলে ফেলি। আসলে দেখুন, কথায় কথা আসে, বলতে ভালো লাগে, এগুলি ধর্ম আলোচনা তো, ধর্ম আলোচনা করতে ভালো লাগে। আপনারা সামনে নেই, একটি মাধ্যমে শুনছেন, যদি আপনারা সামনে থাকতেন আপনারাও বলতেন। আমাদের মন্তব্য করুন, কমেন্টস করে জানান যে যদি আপনার কোনো মতামত থাকে, যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে, আপনারা জানান। যাই হোক, তারপরেই স্কন্দদেব বলছেন, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য এই তিন বর্ণকে দ্বিজাতি বলে। ভালো করে খেয়াল করবেন, বলছেন যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য এই তিন বর্ণকে দ্বিজাতি বলা হয়। তার মধ্যে ব্রাহ্মণগণ জন্মমাত্রই দ্বিজাতি বলে গণ্য হয়ে থাকে। যথাবিহিত উপনয়নের দ্বারা সংস্কৃত হবার পর, সংস্কৃত মানে কিন্তু সংস্কার, অর্থাৎ তিনি জন্মেছেন, ব্রাহ্মণ হয়ে তো কেউ জন্মায় না। যাই হোক, উপনয়ন উপনয়ন যখন হয়ে গেল তখন তার আরেকবার জন্ম হলো, যার জন্য বলা হয় দ্বিজ। সেই সংস্কৃত অর্থাৎ সংস্কার হলো তার জীবনটা। হ্যাঁ, তার সংস্কৃত হবার পর গুরু সন্নিধানে বেদাধ্যায়ন এবং ব্রহ্মচর্য পালন অবশ্য কর্তব্য। ব্রহ্মচর্য তিন দিনের জন্য এখন অনেকেই করেন, কেউ সাত দিন করেন, যাই হোক, কিন্তু বেদ পাঠটা আর হয়ে ওঠে না। হুম, তা ব্রহ্মচর্য পালন অবশ্যই কর্তব্য বলছে। গুরুর প্রতি অনন্য ভক্তি শ্রুতির নৈশ্রেয়সী সম্পত্তির অধিকারী হবার যোগ্যতা দেয়। পিতা মাতা ও আচার্যকে সর্বদা সেবার দ্বারা পরিতুষ্ট করা উচিত। এই তিনজন প্রসন্ন হলে পুরুষার্থ চতুষ্টয় লাভ হয়ে থাকে। এই তিনজনের সেবাই পরম তপস্যা, পরম ধর্ম। তাহলে দেখুন, পরম তপস্যা পরম ধর্ম কিন্তু খুব সহজভাবে আমাদেরকে স্কন্দদেব বলে দিচ্ছেন। বলছেন যে পিতা মাতা এবং গুরু এই তিনজনের যদি সেবা করা যায়, এই তিনজনকে যদি প্রসন্ন করা যায়, তাহলেই কিন্তু আমাদের পরম তপস্যা, পরম ধর্ম পালন করা হয়ে থাকে। এবার যিনি ব্রাহ্মণ নন তিনি কি করবেন? তার ক্ষেত্রেও কিন্তু এই কথাটি প্রযোজ্য। সবসময় খেয়াল রাখবেন, একটা জিনিস খেয়াল রাখা উচিত আমাদের, একটা জিনিস, কর্মই কিন্তু বর্ণ। কেউ ব্রাহ্মণ হয়ে, কেউ ক্ষত্রিয় হয়ে, কেউ বৈষ্ণব হয়ে, কেউ শূদ্র হয়ে জন্মায় না, তার কর্ম তাকে নির্ধারণ করে দেয়। তা আপনি যদি, আমরা দেখেছি এর আগে ক্ষত্রিয় হয়ে ব্রাহ্মণে উত্তীর্ণ হয়েছে, আবার আমরা দেখেছি শূদ্রক নামে একজন রাজা ছিলেন, ক্ষত্রিয় হয়ে তিনি শূদ্রে পরিগণিত হয়েছেন। তা এটা হয়, কর্মই তাকে নির্ধারণ করে দেয়। তারপরেই বলছেন, মাতৃভক্তি বলে ভূর্লোক, পিতৃভক্তি বলে ভুবর্লোক, আচার্য ভক্তি বলে স্বর্গলোকের উপর আধিপত্য অর্জন করা যায়। খুব সুন্দর কথাটা কিন্তু। তা অসংখলিত ব্রহ্মচর্যাশ্রম শেষে সদ্বংশজা সুলক্ষণা সবর্ণা কন্যাকে বিবাহ করে গৃহস্থ গৃহস্থ আশ্রম বিধেয়। গৃহস্থ আশ্রমের তুলন তুল্য আশ্রম নেই। এটা কিন্তু ভগবান শ্রী রামকৃষ্ণ বলে গিয়েছেন এই কলিতে এসে, মহাপ্রভু চৈতন্যদেবও বলে গিয়েছেন। আমরা যাদেরকে দেখতে পেরেছি বা যারা আমাদের খুব কাছাকাছি এসে আসতে পেরেছেন বা আমরা যাদের কাছাকাছি যেতে পেরেছি, তারাও কলিতে এসে আমাদেরকে এই কথাই শিখিয়ে দিয়ে দিয়েছে যে গৃহস্থ আশ্রমের তুলনা কিন্তু কোনো আশ্রম নেই যদি পত্নী সহধর্মিণী হয়। তাই পত্নী নির্বাচনকালে বধূগণ শরীর গঠন, বধূগণ শরীর গঠন, গন্ধ, ছায়া, সত্য, স্বর, গতি এবং বর্ণ, এই যে আট প্রকার প্রধান প্রধান লক্ষণ নির্দেশ করে, তার বিচার এবং বিশ্লেষণ অবশ্যই করণীয়। এখানে বলি, এই যে বলা হচ্ছে পত্নী নির্বাচন করলে বুধগণ শরীর, তার গঠন, তার গন্ধ, তার ছায়া, তার সত্য, তার স্বর, তার গতি এবং বর্ণ, এই যে আট প্রকার লক্ষণ বলা হচ্ছে, যে নির্দেশ দিয়ে গিয়েছে, তার বিচার এবং বিশ্লেষণ অবশ্যই করণীয়। আমরা করি, কিন্তু সেটা অন্তর্গতভাবে করি না, তার তাৎপর্যটা দেখে আমরা করি না। এই মেয়েটি দেখতে সুন্দর, একে বধূ করা যেতে পারে, এর গলার খুব সুন্দর, একে বধূ করে, কিন্তু ব্যাপারটা তো তা না, এর একটি অন্তর্নিহিত অর্থ রয়েছে, তার ভিতরটা দেখুন, তারপর নির্বাচন করুন। ওপরের সৌন্দর্য কখনো সুন্দর নয়। আসলে আমাদের ধর্ম কিন্তু সেইটি শেখায়। প্রত্যেকটি জিনিসের, প্রত্যেকটি বস্তু, প্রত্যেকটি ক্রিয়া, সবকিছুরই কিন্তু একটি অন্তর্নিহিত অর্থ বহন করে আমাদের ধর্ম বলে। সেইটি আগে শিখুন, সেইটি আগে জানুন, তারপরেই আপনি সিদ্ধান্ত নিন। তা সেই বলছেন যে এই যে সহধর্মিণী, সহধর্মিণী যিনি একই সমান সমান ধর্ম যিনি পালন করতে পারেন তিনি সহধর্মিণী। এবং ধর্মটা কি? ধর্মটা আমরা যে ধারণ করে রয়েছি, এবার কি ধারণ করে রয়েছি সেইটি নিয়ে একটি আলাদা পর্ব হতে পারে, আমি আজকে তার মধ্যে যেতে চাইছি না, বা বিভিন্ন আলোচনায় সেগুলো বলা হয়েছে। তা গৃহ গৃহস্থ আশ্রম পঞ্চসুনায় আবৃত্ত। এই পঞ্চসুনা কি? খুব সুন্দর বলছে দেখুন, উদ্গল মুসল, পেশনি অর্থাৎ জাতা, চুল্লি, জলকুম্ভ ও সম্বার্জনী, এই অত্যাবশ্যকীয় পাঁচটির মাধ্যমে গৃহ আশ্রমে জীব হিংসা হয়ে থাকে। সেই পাপের প্রায়শ্চিত্ত এখনো তাই, আমাদের হিংসা এইটি এইভাবেই তৈরি হয়। ভাববেন না এখানে জাতা বলতে সেই আমাদের ওই সুপারি কাটা জাতা বলা হচ্ছে, বলছে পেশনি, চুল্লি, জলকুম্ভ এবং সম্মার্জনী উদ্গল মুসল, এই অত্যাবশ্যকীয় পাঁচটির মাধ্যমে যারা গৃহস্থ আশ্রমী তাদের জীব হিংসা হয়ে থাকে। সেই পাপের প্রায়শ্চিত্ত নিবন্ধন পঞ্চযজ্ঞ, অর্থাৎ আমরা প্রতিনিয়ত পাপ করে থাকি। এবার এই পাপকে আমি ক্ষয় করাবো কি করে? পুণ্য আমরা সঞ্চয় করি, কিন্তু পুণ্য খুব দ্রুত ক্ষয়ও হয়। পাপ এবং পুণ্য একটা জিনিস মনে রাখবেন, এটি কিন্তু দেবতা দেন না, ভগবান দেন না, ভগবান নেনও না। আমরা এগুলো অর্জন করি আমাদের কাজের মধ্যে দিয়ে। এবার পুণ্যর একটি খুব বাজে দিক আছে। পুণ্য কি? পুণ্য আমরা অর্জন করি, খুব সহজে অর্জন করতে পারি না। এবার মজার ব্যাপার হলো এই পুণ্য থাকতে চায় না, বড় চঞ্চলা লক্ষ্মীর মতন, সে ক্রমাগত ক্ষয় হয়ে যায়, ক্রমাগত ক্ষয় হয়ে যায়। কখন ক্ষয় হয়? যখন আমরা পাপকে নিজের মধ্যে ধারণ করে ফেলি, নিজেরা নিয়ে ফেলি, তখন পাপের সঙ্গে পুণ্য কিন্তু থাকতে পারে না। যেমন অলক্ষ্মীর সঙ্গে লক্ষ্মী থাকতে পারেন না। তা সেই আমরা ক্ষয় করে করে ফেলি পাপ পুণ্যকে। এবার সেই যে পাপ, এই পাপকে প্রায়শ্চিত্তের মাধ্যমে আমরা পাপকেও ক্ষয় করতে পারি। আর পাপকে যদি আমরা ক্ষয় করাতে পারি তখন আবার পুণ্য বাড়তে থাকে, পুণ্য নিজ স্থানে থেকে যায় শুধু না, তার বৃদ্ধি পায়। সেই পাপের প্রায়শ্চিত্ত নিবন্ধন পঞ্চযজ্ঞের কথা বলা হচ্ছে, অর্থাৎ ব্রহ্ম, পিতৃ, দৈব, ভূত এবং নরযজ্ঞ করা উচিত। অধ্যাপনাকে বলে ব্রহ্মযজ্ঞ। এবার এই যে পিতৃযজ্ঞ, এগুলোকে আমরা কোনটি কিভাবে করব? খুব সহজ, কঠিন কিচ্ছু না, একটু চেষ্টা করলে সবাই পারি। বলা হচ্ছে অধ্যাপনাকে বলা হচ্ছে ব্রহ্মযজ্ঞ। অর্থাৎ আমি যখন কিছু শেখাচ্ছি, আমি যখন জানাচ্ছি, সেইটি হচ্ছে ব্রহ্মযজ্ঞ। তর্পণ, কিছুদিন আগে আমরা মহালয়ার দিন তর্পণ করে এসেছি। এই তর্পণ হচ্ছে পিতৃযজ্ঞ, হোম হচ্ছে দৈবযজ্ঞ, বলি হচ্ছে ভূতযজ্ঞ। হ্যাঁ, এবার বলি, আমরা যে বলি সবসময় যে আমাদেরকে এই পশু বলি দিতে হয়, হোম দৈবযজ্ঞ, হোম আমরা করি, করি না তা না, এটা বলা হয় আগে নিত্য হোম হতো, এখন আমরা পূজা অর্চনার ক্ষেত্রে হোম করি। আর বলি, বলি হচ্ছে ভূতযজ্ঞ। এখন পশু বলি যে দিতে হবে এমন কোনো কথা নেই, আমরা কুমড়ো বলি দিই, থোর বলি দিই, প্রতিরূপ, পশুর প্রতিরূপ আমরা বলি দিই। আর নরযজ্ঞ কি? নরযজ্ঞটা কিন্তু খুব সোজা, অতিথি পূজা হলো নরযজ্ঞ। তাহলে কঠিন কিছু না, এই যজ্ঞগুলো যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের মধ্যে থেকে যে পাপগুলি সঞ্চয় হয় সেগুলি ধীরে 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 ক্ষয় হয়। এবং এক্ষেত্রে খুব সুন্দর আপনাদেরকে একটি শ্লোক বলতে পারি, সত্যং ব্রহ্মাৎ প্রিয়ং ব্রহ্মাণ ব্রহ্মাৎ সত্যম প্রিয়ম প্রিয়ঞ্চ না নৃতং ব্রহ্মাদেশ ব্রহ্ম ধর্ম ঘটত্তম বাচ্যে বেগম মন বেগম জিহ্বা বেগঞ্চ বর্জয় উৎকচ দূত দৌত্য দৌদ্রং দূরাত পরিত্যাজ্যং। অর্থাৎ হে ঘটোদ্ভব, প্রীতকর সত্য বাক্য বলবে, অপ্রিয় সত্য কদাচ বলবে না। অপ্রিয় সত্য কিন্তু বলতে নেই, এটা আমাদেরকে শেখানো হয় ছোটবেলা থেকেই যে যে সত্য অপ্রিয় তা বলবে না, মিথ্যে বলো না, সত্য বলতে হবে না, চুপ থেকো। আবার মিথ্যা প্রিয় বাক্য ব্যবহার করবে না। আমরা অনেককে খুশি করার জন্য অনেক সময় মিথ্যে কথা বলে থাকি, ভাবি যে কোনো কিছুই তো হলো না, একজন কেউ আনন্দ পেল, খুশি হলো, বলছে না, সেটিও বলার দরকার নেই। বাক্য, জিহ্বা ও মনের বেগকে প্রতিরোধ করবে। উৎকচ, দ্রুত, দ্রুত মানে আমাদের দ্রুত ক্রিয়া মানে জুয়া খেলার কথা বলা হচ্ছে, দৌত এবং আর্তজনের দ্রব্য গ্রহণ করবে না, এটা কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে। আমাদের এই কলিতে এসে আমরা এগুলি করে থাকি। তারপরেই আমাদের স্কন্দদেব বলছেন, বেদ, ব্রাহ্মণ, দেবতা, রাজা, সাধু ব্যক্তি, তপস্বী, পতিব্রতা স্ত্রীর নিন্দা, মনুষ্য মনুষ্যের স্তুতি, আত্ম অবমাননা, উদ্যোগী পুরুষের উৎসাহে বাধা, পরধর্ম বিদ্বেষ এসবই অধর্ম। আমাদের কাছে তাহলে আজকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে অধর্ম কাকে বলা হচ্ছে। যখন আমরা নাকি বেদ, ব্রাহ্মণ, দেবতা, রাজা, সাধু ব্যক্তি, তপস্বী, পতিব্রতা স্ত্রী প্রমুখদের যখন আমরা নিন্দা করি, মনুষ্যের স্তুতি, আত্ম অবমাননা, উদ্যোগী পুরুষের উৎসাহে বাধা দান করি, যখন পরধর্ম বিদ্বেষ আমরা পুষে রাখি, ইদানিং দেখতে পাই আমাদের সনাতনীদের মধ্যেও পরধর্মের প্রতি বিদ্বেষ, সমালোচনা না, সমালোচনা আলাদা জিনিস, বিদ্বেষ, হিংসা, ঘৃণা থাকছে, সেইটি কিন্তু আমাদেরকে কাশীখণ্ডম বলছে যে এইটি কিন্তু অধর্ম। অধর্মাধেততে পূর্বং বিদ্ধেষ্ট নিপি সঞ্জয়েত সর্বত্র ভদ্রমা পাপি তত্ত্ব নসেচ্ছ সন্নধ্যায়। অর্থাৎ অধর্মচারীগণ প্রাণী প্রথমে বৃদ্ধিপ্রাপ্ত হয়, শত্রু সমূহকে জয় করতে পারে, নানা রকম সুখ ভোগও করে, কিন্তু পরে সব অংশে পতন তাদের সুনিশ্চিত। অর্থাৎ অধর্ম করলে কি হয় সেইটি কিন্তু পরিষ্কার। আমরা ভাবি ভালোই তো আছি, আমার অর্থ আসছে, আমি আমার শত্রুদের পরাজিত করতে পারছি, হুম, কিন্তু আসলে শেষে গিয়ে কিন্তু পতনটা সুনিশ্চিত। তারপরেই বলছে মিথ্যা বাক্যে যোগ্য ফল, গর্বিত জনের তপস্যার ফল বিনষ্ট হয়। দান করে তা কীর্তন করলে দানের সুফল নষ্ট হয়, ব্রাহ্মণের নিন্দা নিন্দা করলে আয়ু ক্ষয় হয়। এই যে এখানে সুন্দর বলা হচ্ছে, দেখুন, দান করে তা কীর্তন করলে, অর্থাৎ বললে আমি দান করলাম অথচ বলে বেড়ালাম, তাহলে সেই দানের কোনো মূল্য নেই। আমি দান করার বদলে কি আশা করি? কৃতজ্ঞতা। আমাদের এক্ষেত্রে আমাদের যে আমাদের ষড়রিপুর মধ্যে একটি রিপু হচ্ছে অহম রিপু, মদ। এইটি সাংঘাতিক একটা রিপু, আমি, অর্থাৎ আমি দান করেছি। এইটি যখনই আমি বলছি তাহলে সেই দানের কোনো সুফল কিন্তু নষ্ট হয়। রবীন্দ্রনাথের একটি প্রবন্ধ রয়েছে, সেই রবীন্দ্রনাথের প্রবন্ধে সুন্দর বলা হচ্ছে, যখন আমি কোনো কিছু যাকে আমি কিছু দিলাম সে আমাকে এড়িয়ে যাচ্ছে, হ্যাঁ, ওই খুব বাজে সে, আসলে তা না, আমি তার কাছে কৃতজ্ঞতা দাবি করছি, সেই জন্য সে এড়িয়ে যাচ্ছে। ফলে যখনই যাকে কিছু দেবেন তখনই একটা জিনিস মনে রাখবেন, দান করলাম মানে আমি কিন্তু কৃতজ্ঞতা কখনো দাবি করতে পারি না, কারণ দানটা আমি করিনি, আমার দ্বারা করা হয়েছে ঠিকই, সেটা নির্ধারিত ছিল, প্রভুর ইচ্ছায় আমরা সেই দান করতে পারছি। আর ব্রাহ্মণের নিন্দা করলে, আবারও বলি, ব্রাহ্মণে ব্রাহ্মণকে সেইটি আপনারা এতক্ষণে আশা করি বুঝতে পেরেছেন। তা সেই ব্রাহ্মণের যদি নিন্দা করা হয় তাহলে কিন্তু আয়ু ক্ষয় হয়, এইটি বলা হচ্ছে। গৃহস্থাশ্রমে গৃহ আশ্রমে এইভাবে সদাচারের দ্বারা দেব, পিতৃলোক এবং ঋষিগণের ঋণ থেকে মুক্তি লাভ করে পুত্রের প্রতি গৃহভার অর্পণ করে ঔদাসীন্য সহকারে জ্ঞানাভ্যাসে অথবা কাশীকে আশ্রয় করবে। সম্যক প্রকার জ্ঞান লাভে যেমন আছে মুক্তি, তেমনি সাক্ষাৎ মুক্তির আশ্রয় হলো কাশী। এ কথাটি বারবার কাশী খণ্ডমে বলা হয়েছে, যার জন্য আগেকার দিনে আমরা আপনারা দেখবেন স্বাধীনতা পূর্ববর্তী সময়ে বিশেষ করে আমরা দেখেছি যে যখন নাকি তার গৃহের সকল কাজ, আমাদের বাঙালিদের কথাই বলছি, সকল কাজকর্ম তার শেষ হয়ে গেল, তখন কিন্তু সে কাশীবাসী হয়ে যেত। কেননা কাশী পারে মোক্ষ দিতে, কাশীতে মৃত্যু মানে সকল পাপ ক্ষয়ে মোক্ষ প্রাপ্তি হওয়া। আর সেইটি কখন করা উচিত? বলছে যে সদাচারের দ্বারা দেব, পিতৃলোক এবং ঋষিগণের ঋণ থেকে মুক্তি লাভ করে কাশীতে এবং এবং গৃহ আশ্রম ত্যাগ করে কাশীতে আশ্রয় করা উচিত। তারপরেই বলছেন সদাচার ব্যতি রেখে যেমন জ্ঞান লাভ সম্ভব নয়, তেমনি কাশী প্রাপ্তিও অসম্ভব। তা এরপরেই দেবস্কন্দের সদাচার কথন শেষ হলে কাশী বিরহে কাশী প্রাপ্তিতে উন্মুখ চিত্ত চিত্ত মুনি অগস্ত্য ব্যাকুল অন্তঃকরণে স্কন্দের কাছ থেকে জানতে উৎসুক হলেন কাশীতে কোন কোন শিবলিঙ্গ জ্ঞান প্রদান করে থাকে। এবার কোন কোন শিবলিঙ্গ আমাদেরকে জ্ঞানী করে তুলতে পারে, জ্ঞান প্রদান। কাশীতে তো অসংখ্য শিবলিঙ্গ, যারা কাশীতে গিয়েছেন তারা জানেন। তা কিন্তু কোন কোন শিবলিঙ্গ আমাদের জ্ঞান প্রদান করে থাকে, এর আগে আমরা জেনেছি এই শিবলিঙ্গগুলো কি করে স্থাপিত হয়েছে, আর এরপরে আমরা জানবো কোন কোন শিবলিঙ্গ জ্ঞান প্রদান করে থাকেন। এইটি এর পরের দিন আমরা জানবো, যেখানে স্কন্দদেব অগস্ত্য মুনিকে বলবেন আর আমরা শুনবো, জানবো। আজ এ পর্যন্তই। আবারও বলি, যদি আমাদের আজকের এই পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটু লাইক, একটি কমেন্টস এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন। আর আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। সেই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা প্রত্যেক দিন সন্ধেবেলা আমাদের ভক্তি চ্যানেলে বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আজকে এ পর্যন্তই। সঙ্গে থাকুন, পাশে থাকুন। নমস্কার, ধন্যবাদ।